দেখেন, 10 টাকার একটা নোট, 20 টাকার একটা নোট, 500 টাকার একটা নোট, গায়ে লেখা আছে, চাহিবা মাত্র বাহককে দিতে বাধ্য থাকিবে। ভাষা অন্য হতে পারে, অর্থ এক এবং অভিন্ন। কিন্তু মানুষ হিসেবে অন্য মানুষ কি আপনার কাছে চায়? ভালোবাসা। এখন অনেক উঠতি বয়সী যুবক যুবতী, তাদের মনের মধ্যে সুড়সুড়ি জেগে উঠেছে, ওই তো বক্তা সাহেব ভালোবাসার কথা বলেছে। এটা হলো বৈধ ভালোবাসা। আজকে সিদ্ধান্ত নিতে হবে সব যুবক যুবতী, উঠতি বয়সী সব ছেলে এবং মেয়েকে, যত অবৈধ ভালোবাসা আছে, অবৈধ সম্পর্ক আছে, প্রেম নামক যত অবৈধ ভালোবাসা আছে, সব প্রত্যাখ্যান করতে হবে, পরিত্যাগ করতে হবে। এটা পরিত্যাগ করার মাধ্যমে পৃথিবীর প্রতিটি মানুষকে আপনি একজন মানুষ হিসেবে বৈধ ভালোবাসার আদান প্রদান ঘটাবেন। রাস্তায় যারা আছেন, আমি আপনাদের তৃতীয়বার আমন্ত্রণ জানাচ্ছি, এখনও অনেক জায়গা ফাঁকা, আপনারা এসে বসুন। আপনার জন্য আজকে কিছু চয়েস করেছি যা প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য হবে। আমাদের প্রাপ্য প্রয়োজন পাওনা আমাদের রয়েছে, যা নিয়ে আজকে আলোচনা, পরামর্শ, মাশওয়ারা হবে। আপনি আমাকে স্যার মনে করবেন না, আমি একজন স্টুডেন্ট। তবে অনেক সময় অনেক শিক্ষকদের ট্রেনার হিসেবে আমাদেরকে ডাকা হয়। আজকে যেমন আমাকে ডাকা হয়েছে কিছু কথা বলার জন্য, তাই এখানে দাঁড়িয়েছি। অন্যথায় আজকের এই মঞ্চে আপনাদেরই থাকার কথা, আমার থাকার কথা নয়। আপনারা ভুল করে এই জায়গা ত্যাগ করে ওখানে আছেন বলে আজকে আমি এখানে কিছু কথা বলছি। ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি আপনার কাছে। আমার সম্মানিত অতিথি, আমি সোজা নাক বরাবর তাকিয়ে কথা বলতে চাই, কিন্তু আপনারা সবাই রাস্তা থেকে ঢুকেই বসে পড়ছেন। আমার খুব কষ্ট হচ্ছে। কেন? একটু আমার সামনে আসুন না। শীতকাল বলে একটু মোটা তাজা দেখাচ্ছে, অথচ আমি কিন্তু এত মোটা নই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 48 কেজি ওজন ছিলাম, এখন মাত্র 40 কেজি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকাত দান করুক, বলি আমিন সুম্মা আমিন। এই 40 বছর বয়সী 40 কেজি ওজনের একজন মানুষ, আমি আপনার হৃদয়ের কাছে বৈধ ভালোবাসার দাবি নিয়ে আজকে এসেছি। এই মঞ্চে থাকার কথা আপনার, আপনি নেই বলে 564 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আপনার সামনে আজকে আমাকে কথা বলতে দাঁড়াতে হয়েছে। আপনাকে যদি দাঁড়িপাল্লার এক পাশে রাখা হয়, আমাকে যদি আরেক পাশে রাখা হয়, আপনি 120 কেজি, আমি মাত্র 40 কেজি। আপনি থাকবেন অনেক উচ্চ দরে, আমি অনেক নিম্ন স্তরে পৌঁছে দেব। জ্ঞানের ভাণ্ডারে আপনার তালিকায় অনেক ডিগ্রি আছে, এডুকেশনের অনেক ডিগ্রি রয়েছে, আমার নচেত একেবারে নাথিং, নেই বললেই চলে। আপনাদের ভাষায় বাকপটু, আরো ভালো কথায় পরিচিত শব্দে বললে বক্তা। এই বাকপটু বক্তাদের দিয়ে যদি ইসলামকে টিকিয়ে রাখতে চান, 1%ও পারা যাবে না। আমরা এসেছি, এরপর পকেট ভর্তি করে দেবেন, গাড়ি ড্রাইভারের পিছনে ঘুমোতে ঘুমোতে বাড়িমুখী রওনা হয়ে যাব।